হ্যালো বন্ধুরা, welcome back to my channel Somenath Mousumi creation. আজকে সকালবেলা শরীরটা খুবই খারাপ, গায়ে জ্বর, একটু কিচ্ছু ভাল লাগছে না। তাও আমি চেষ্টা করব সারাদিন বাবার বাড়ি এসে একটা ব্লগও বানাইনি, তো সারাদিন কি করি না করি সেই ব্লগই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। ইঞ্জেকশন নিচ্ছি, সেই জন্য আজকে আবার একটু জ্বর এসছে, ভাল লাগছে না। চলো আবার পরে আসছি।
তো তারপরে দেখো চা খেতে চলে এসেছি। এই যে বোন বসে রয়েছে ক্যামেরার দিকে হা করে তাকিয়ে, আর এদিকে বাবাও, আর ওই যে দুটো মিস্ত্রি কাজ করছে ওরাও চা খেয়ে নিচ্ছে, এদিকে মা চা খেয়ে নিচ্ছে, আমি চা খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, জ্বর, এই যে মাথাটা ধরেছে। তাই অন্বেষাকে মানে আমার বোনকে বললাম যে একটুখানি মাথাটা টিপে দে, তাই ও একটু সুন্দর করে মাথাটা টিপে দিচ্ছিল। তারপরে সকালে ভাত হয়ে গেছিলো, মাছ ভাজা আলু সেদ্ধ দিয়ে সকালে ভাতটা খেয়ে নিয়েছিলাম, আর একটু ঘি। আর ওই যে বোন হলো ওর বিড়ালটাকে নিয়ে খেলা করছিলো, এদিকে বাবা খেতে বসে পড়েছিল। আর তারপরে খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছিলাম, একটু শরীরটা খারাপ, গলার ভয়েস শুনেই বুঝতে পারছো। তারপরে একটু ওপরের দিকে আসলাম, এই যে ওপরে একটা ঘর হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সেটা। আর একটা ছোট আর কি বাথরুম। আর এই যে বোন এগুলো গাছগুলো লাগিয়েছে, অনেক রকম গাছ, ফুল গাছ, আর একটা লঙ্কা গাছ আছে। তো এগুলো বোন আমার লাগিয়েছে এবং ওই যত্ন করে। তারপরে এখন দুটো বাজে, গলা এত ব্যথা হয়েছিল যে আমি একটু চা করে খেলাম, ভালো লাগছিল না, তাই আর কি একটু চা টা করে খেলাম। গরম জল দিয়ে গার্গল করলে চা খেলে ভালো লাগে। তারপরে দুপুর হয়ে গেছে, তিনটে মতো বাজে। এখন স্নান টান করে এই যে কাকিমা বলেছিল আজকে কাকিমাদের ঘরে খেতে, তাই জন্য এই যে কাকিমা রান্না করেছে পটল ভাজা, বেগুন ভাজা, লোটে মাছ, মাংস আর ডাল।
আমড়ার চাটনি, পাঁপড় এসব রান্না করেছিল, সেগুলো দিয়ে আর কি খেয়ে নিচ্ছি। ওই যে কাকিমা, ওই যে ভাই, ওই অন্বেষা, অদিতি আর আমি এই যে খেয়ে নিলাম। আর তারপরে এই যে এখন সন্ধে হয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপরে মাঝে চা টা খেয়েছি, সেগুলো আর দেখাইনি। এখন এই যে রাত্রের ভাতটা খেয়ে নিচ্ছি। মা ওই কাতলা মাছের কালিয়া রান্না করেছিল, তো সেই দিয়েই খেয়ে নিচ্ছি। এই যে আমি বোন খেতে বসেছি, সামনে বাবা মাও আছে, খাচ্ছে সবাই। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি, এখন শুয়ে পড়বো। ভীষণ জ্বর এসেছিলো, তো তাড়াতাড়ি শুয়ে পড়ি। সবাইকে টাটা।